হ্যালো বন্ধুরা, আজকে আমি কথা বলবো আপনি কিভাবে আপনার ফোনে আপনার যে কোনো অ্যাপকে আপনি হাইড করে রাখতে পারবেন, মানে লুকিয়ে রাখতে পারবেন কিভাবে। তো চলো, তো ভিডিও শুরু করার আগে ভিডিওতে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে আর ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে, দিলে বুঝতে পেরে যাবে কিভাবে আপনি আপনার অ্যাপকে লুকিয়ে রাখতে পারেন, যে কোনো অ্যাপকে। তো চলো আমার মোবাইলের হোম স্ক্রিনে।
তো বন্ধুরা, আমার মোবাইলের হোম স্ক্রিনে চলে এসেছি। তারপর স্ক্রল করে নেব। স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবে, এখানে একটা সেটিংয়ের অপশান দেখতে পাবে, বা আপনার মোবাইলের সেটিংয়ে গিয়ে চেক করতে পারেন। এখানে সেটিংয়ের ওপর ক্লিক করবেন। সেটিংয়ের ওপর ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে পাবে। তো বন্ধুরা, এখানে hide app option দেখতে পাচ্ছ, এর ওপর ক্লিক করবে, বা যদি না পাও তাহলে সার্চ অপশানে গিয়ে hide app বলে সেটিংয়ে গিয়ে সার্চ অপশানে গিয়ে hide app বলে সার্চ মারবে, দিলে বেরিয়ে আসবে। তারপরে এই হাইড অ্যাপটাকে অন করে নিব। অন করার পর ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর তারপর এই দিকে দুবার টানবেন। এই দিকে দুবার টানলে দেখতে পাবেন hide app বলে একটা অপশান চলে আসছে। দিয়ে নিচে অপশান আসছে সেট পাসওয়ার্ড, এর ওপর ক্লিক করবে। এরপর ক্লিক করার পর দেখতেই পাচ্ছ টার্ন অন ফিঙ্গারপ্রিন্ট, আপনার যেই লক আছে, যেটা লক আছে সেইটা প্রথম দিতে বলছে। তো দিয়ে দিই। প্রথমে দিয়ে দেওয়ার পর তারপর আপনার পাসওয়ার্ড দিতে বলছে। তো পাসওয়ার্ড দেওয়ার পর আবার একটা ডবল বার সেই সেম পাসওয়ার্ড দিতে বলছে। দেওয়ার পর ওকে অপশানটার ওপর ক্লিক করবে। ওকে অপশানের ওপর ক্লিক করার পর এখানে অপশান দেখতেই পাচ্ছ অ্যাপ অ্যাড করতে বলছে। এরপর এর উপর ক্লিক করে আপনি যে অ্যাপটাকে হাইড করে রাখতে চান তার উপর ক্লিক করে নেবেন। আমি ধরো আমার ফ্রি ফায়ার গেমটাকে হাইড করতে চাই, তো এরপর ক্লিক করলাম। দিয়ে এখানে একটা ঠিক চিহ্নর অপশান দেখতে পাচ্ছ, তার উপর ক্লিক করবে। তারপর ক্লিক করলে দেখতেই পাচ্ছ তোমার অ্যাপ চলে এসছে হাইড হয়ে। তো এরপর ব্যাক চলে আসবে, দিয়ে সার্চ করবে বা স্ক্রল করে দেখবে তোমার সেই অ্যাপটা এখানে দেখতে পাচ্ছ কিনা সামনে, সেই অ্যাপটা ফ্রি ফায়ারের গেমের অ্যাপটা যে সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। এরপর আমার ফ্রি ফায়ার অ্যাপটাকে ওপেন করার জন্য দুবার আবার স্ক্রল করব। স্ক্রল করার পর আপনি যেই পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্টটা দিয়েছেন সেইটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আপনার অ্যাপ চলে এসছে।
তো এইভাবে আপনি আপনার মোবাইলের অ্যাপটাকে হাইড করে রাখতে পারেন বা লুকিয়ে রাখতে পারেন।
তো বন্ধুরা, ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কীভাবে আপনি যে কোনো অ্যাপকে কিভাবে হাইড করে রাখতে পারবেন বা লুকিয়ে রাখতে পারবেন আপনার ফোনের মাধ্যমেই। তো ভিডিও থেকে যাওয়ার আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবে, আর এইরকম আরও নতুন নতুন ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে।